বালা আলিম না হইয়া খেও জিনগ্রস্ত জাদুগ্রস্ত রোগী হলোর চিকিৎসা করার যাইবা না। আপনিও ক্ষতিগ্রস্ত হইবা, আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হইবা। আপনি মারা যাওয়ার পরে আপনার ছেলে মেয়ে আপনার প্রজন্মকে প্রজন্মরে ক্ষতি করব। চাক্ষুষ প্রমাণ আমরা সামনে এক বইন আছেন, উসমানী মেডিকেল ভর্তি আসলা, আইসেন তান চিকিৎসা নিতা। ও তান গত কয়েকদিন আগে যখন আমরা তান চিকিৎসা শুরু করছি, মোয়াক্কেল হুজুর হলে কইরা যে তান তানোর গড় তাবিজর চিকিৎসার একটা বই আছে এবং তান তানোর ফ্যামিলির খেয়েও এই চিকিৎসা দিতা, যার কারণে তান ক্ষতি করে। পরে আমরা জিকাইলাম, জিকাইয়া পাইলাম যে এই মেয়ের বাবায় দীর্ঘদিন তাকিয়া তাইন জিনগ্রস্ত জাদুগ্রস্ত রোগী হলর চিকিৎসা কর্তা, কিন্তু তাইন আলিম নাই এবং 4 মাস আগে তাইন মারা গেছেন। তাইন মারা যাওয়ার পরে বড় মেয়ে অসুস্থ হয়েছেন, এরপরে ছোট মেয়ে অসুস্থ হয়েছেন, এর মাঝখানো দাদাও স্ট্রোক করছেন। 6 দিন আগে দাদা মারা গেছেন। আলামত সবর একই। ও মোয়াক্কেল হুজুর হলে কইলা যে তান্তানোর গড় একটা চিকিৎসার বই আছে, যে কেউ একজনে চিকিৎসা দিতা, হেনখন নাই, যার কারণে ফ্যামিলির সবরে সাতার। পরে 3 সপ্তাহ কইলা যে ঠিক আছে, এই মেয়ের বাবায় এইরকম চিকিৎসা কর্তা এবং গরব বই আমরা দেখমনে কুজাইয়া। তো উপরে গিয়া গরব বই দেখছেন, দুইটা বই তিন আজকে লইয়া আইছেন আমরা কাছে। বইগুলো একটু দেখাইলাই। ও দুইটা বই লইয়া আইছেন। বইয়ের নাম দিলে তো অ্যাডভাইজ হয়ে যাব, বইয়ের নাম দেখাইলাম না, না বইয়ের অ্যাডভাইজ হয়ে যাব। ও দুইটা বই আজকে লইয়া আইছেন। মূলত মোয়াক্কেল হুজুর হলে তো জানতা না যে মেয়ের বাবা বা ঘরের কেউ যে এগুলা কর্তা এবং হেন যে এখন না, এখান তো হুজুর হলে জানতা না, তো তাই তাই কইছেন না। তাই হুজুর হলের কাছ থেকে যখন আমরা জানছি তখন আমরা টান টান কইছি যে আপনারা বই লইয়া আইন জানি এবং আপনারা কেউ চিকিৎসা করতানি। ও তিন তিন কইলা বলে তো মেয়ের বাবা চিকিৎসা করতা। মূল বিষয়টা হইল, অনেক আছেন যে মাদ্রাসাত কয়েকদিন লেখাপড়া করিয়া লাগিয়েছেন এরকম চিকিৎসাত। অনেকে তো আবার খারাপ কাজও করেন, জাদুটুনা করিয়া মানুষের ক্ষতি করেন। অনেকে বালা কাজ করেন, জিন ছাড়াইন, জাদুগ্রস্ত রোগীর চিকিৎসা করেন এবং অনেকে এর পাশাপাশি আর খারাপও করেন, বিচ্ছেদ লাগাইন। অর্থাৎ জাদুটোনার মাধ্যমে যা ক্ষতি করা যায়, অনেক আছেন যে সামনে যা আয় তা করেন। তো সাবধান, আপনি হকানি আলিম না হইয়া এগুলা করা যাইবা না। আপনি হয়তো কইতে পারেন যে এই বই যেটা লেখা আছে এটা তো আমি পারলাম, এটা তো নিয়ম কানুন যেটা আছে এটা আমি পাইমু। দেখো কা, বুখারী শরীফ নিজে পড়া জানা এবং পড়ানি ভিন্ন বিষয়। আপনি নিজে বুখারী শরীফ পড়িয়া যাইতে পারবা, কিন্তু আপনি 100 জন ছাত্র হলোর সামনে যখন দর্শ দিবা, আপনি পড়াইবা, তখন আপনার অভিজ্ঞতা অনেক থাকতে হইব। কারণ এই 100 জন ছাত্রের মাঝে 10 জন ছাত্র আপনার কোনো প্রশ্ন করতে পারে। আপনি যে হাদিসটা এই ছাত্রর সামনে পড়িবা, ছাত্ররে আপনি শিকানিত যাইবা। তো এই হাদিস নিয়ে আরো 10টা 15টা 20টা একাধিক প্রশ্ন আইতে পারে। এই প্রশ্নগুলার জবাব দেওয়ার মতন অভিজ্ঞতা যখন আপনার হইব, তখন আপনারে বুখারী শরীফের দায়িত্ব কোনো প্রতিষ্ঠান থেকে দেওয়া হইব। কিন্তু যারাই টাইটেল দেন, দাওরা দেন, মৌলানা হইন, বুখারী শরীফ প্রায় সবেও ফোরতা পারেন, কিন্তু ফোড়ানির যোগ্যতা কয়জনের হয়? দেখা যায় 500 জনে টাইটেল দিলে 500 জন থাকি দুই একজনে বুখারী শরীফ ফড়াইতে পারেন। যার কারণে আপনি তাবিজের কিতাব ফড়ি লিতে পাররা, বুঝি লিতে পাররা, নিয়ম কানুন কষ্ট করে মানে লিতে পারলেও যে আপনি চিকিৎসা দেওয়ার উপযুক্ত হয়ে গেছেন, আপনি ইলা মনে করবা না। জিনিসটা খুব খেয়াল করবা। আর নাই নিজে কয় একদিন এগুলা খরিয়া যাইবা গিয়া আপনার আওলাদরে সাতাইব সারা জীবন, আপনার ভবিষ্যৎ প্রজন্মরে সারা।